Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি আবার একটা নতুন জায়গায় চলে আসলাম, Assam kamakhyamondir। Kamakhya rail station আমার ট্রেন এখনও পৌঁছায়নি। Kamakhya রেল স্টেশন ঢোকার আগে এই পরিবেশটা খুব ভালো, তার জন্য একটা তোমাদেরকে একটু Kamakhya রেল স্টেশন ঢোকার আগে সকালের ভিউটা কেমন হয় সেটা একটু আমার ক্যামেরায় ক্যামেরা বন্দি করে নিলাম। রেল স্টেশন থেকে নেমে kamakhya মন্দিরে যাওয়ার আগে kamakhya মন্দিরে এটা মেন গেট ছিল, হালকা পাহাড় এঁকো বেঁকো এঁকো বেঁকো রাস্তা। ওখান থেকে আমরা একটা ছোটো গাড়ি রিজার্ভ করলাম, পঞ্চাশ টাকা করে নিল এক একজনের করে। পাহাড়ি রাস্তা যেরকম হয় সেরকমই মোটামুটি kamakhya মন্দির যাওয়ার আগে রাস্তাটা। এটা হচ্ছে kamakhya মন্দির যাওয়ার আগে একটা গেট আছে, এখানে গাড়ি থেকে নামিয়ে দেয়। তো ফাইনালি kamakhya মন্দির পৌঁছে গেলাম। মন্দিরের এটা মেন গেট। মন্দিরে ঢোকার জন্য টিকিট কাটতে হয়, এই টিকিটটাতে কাটতে কোনো টাকা লাগে না, এটা ফ্রি। লাইন দিয়ে টিকিট কাটতে হয়, প্রচুর মানুষের ভিড়। টিকিট কাটা হয়ে গেছে। এবার টিকিট কাটার পর মন্দিরে তো ঢুকতে হবে, মন্দিরে ঢোকার গেট খুঁজে পাচ্ছিলাম না আমি, তার জন্য গেট খুঁজতে খুঁজতে একটা মন্দিরের চারিদিকে ঘুরে নিলাম। অনেক লম্বা লাইন ছিল, এ দিয়ে ঢুকতে হয় মন্দিরে। আমি যেদিন যাই সেদিন মন্দির বেশি ভিড় থাকার কারণে ছটার দিকে লাইনে দাঁড়িয়েছিলাম। পূজা দিতে যেতে আমার বারোটা বেজে গেছে, বারোটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো শেষে এটা হচ্ছে মন্দির, খুব ভালো পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এটা কথা সত্য, আমি আগে জানতাম না, তাই বিশ্বাস করিনি। kamakhya মন্দিরে পুজো দিতে গেলে কোনো পান্ডা যদি বলে আমি মন্দিরের ভিতরে ঢুকিয়ে দিব, পূজা করে দিব, এত টাকা দাও, ইত্যাদি ইত্যাদি, সেটা আমিও করেছিলাম, কিন্তু প্রথমের দিন আমাদের ঢুকতে পারিনি, তারপর দিন আমাদের আবার লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হয়েছে। তার জন্য পান্ডা থেকে একটু সাবধান। এটা পুজো শেষে মোমবাতি প্রদীপ জ্বালানোর জন্য এই জায়গাটা। kamakhya মন্দির পুজো শেষ, এবার আমি একটু বেরিয়ে পড়লাম আশেপাশে যেসব মন্দির রয়েছে। kamakhya মন্দিরের পরে এবার দেবী চক্রেশ্বর মন্দিরের দিকে যাচ্ছি আমি। বেশি দূরে না kamakhya মন্দির থেকে, kamakhya মন্দির থেকে চার থেকে সাড়ে চার কিলোমিটার হবে। kamakhya মন্দির থেকে বের হওয়ার সময় পাহাড়ের যে রাস্তাটা, এই রাস্তাটাও খুব পরিষ্কার। kamakhya মন্দিরের এটা বের হওয়ার গেট ছিল, ওয়ান ওয়ে রাস্তা, সে কারণে দুটো গেট, এটাতে শুধু বের হওয়ার জন্য, ওটা ঢোকার জন্য। ব্রহ্মপুত্র নদী, দেবী চক্রেশ্বরী মন্দির। মন্দিরের বাইরের সাইডটা দারুণ, সব পুরনো দেব দেবীর মূর্তি। মন্দিরের বারান্দায় অনেক বড় বড় ঢাক। ব্রহ্মপুত্র নদীর সাইডেই মনসা মূর্তি। ব্রহ্মপুত্র নদীর থেকে ওই সাইডে বিশাল বড় পাহাড়। মন্দিরের ভিতরেই সব এগুলো। বলে বাবা, পুরো মন্দিরটাই ব্রহ্মপুত্র নদী ঘেঁষে রয়েছে। দারুণ পরিবেশটা, নদীর জল, মন্দির থেকেই এই একটা মন্দির, ভোলে বাবা মন্দিরটা মানে নদীর উপরে, ছাদটা নদীটার উপরে।
ভোলে বাবার ত্রিশূল অনেক বড়, এটা ভোলে বাবার মন্দির। আমি যে টাইমে পৌঁছাইলাম সে টাইমে মন্দির বন্ধ হয়ে গেছে, সেখানে ভিতরে যেতে পারিনি। গুয়াহাটি উগ্রতারা মন্দির, তো মন্দির বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি পুজো দিতে পারিনি মন্দিরে। উমানন্দ মন্দির আসার আমার খুব শখ ছিল। তো মন্দিরে যাওয়ার নৌকোতে করে যেতে হয়, ব্রহ্মপুত্র নদীর মাঝখানে মন্দিরটা। তো আমি নৌকো ঘাটে চলে আসলাম। নৌকোর টিকিট করার পরে এই নৌকোতে আসার এরকম রাস্তা ছিল। এটা নৌকোর ভিতরে, নৌকোর উপরে দাঁড়াতে দেয় না, ভিতরে বসতে হয়। এরকম ব্রেঞ্চই রাখা আছে বসার জন্য। নৌকোর উপর থেকে ব্রহ্মপুত্র নদী অনেক বড়, ওই যে দেখা যাচ্ছে একটা পাহাড়ের ঢিপি নদীর মাঝখানে, ওইখানে যাব আমি। দুশো টাকা করে নিল, নিয়ে যাবে নিয়ে আসবে নৌকোতে। নৌকোতে আমরা কুড়ি বাইশ জন হয়েছিলাম। এবার নৌকা আমাদের ছাড়লো। আমার জীবনে প্রথমবার নৌকোতে উঠলাম। প্রথম প্রথম ভয় লেগেছিল, পরে আর ভয় লাগেনি। কি স্পিড চলছে। নৌকোতে যাওয়ার সময় গুয়াহাটি শহরটা দেখতে খুবই ভালো লাগছে, কালারফুল, মাঝখানে নদী, দুদিকে পাহাড়।
প্রথমবার নৌকা চড়ে বেশ ভালোই লাগলো। আর একটু গেলেই মন্দিরে পৌঁছে যাব। উমানন্দ প্রাকৃতিক কি সুন্দর, একটা নৌকা মন্দির থেকে আসছে। উমানন্দ মন্দিরে পৌঁছে গেছি, আর একটু বাকি আছে। ফাইনালি মন্দিরে চলে আসা হয়েছে। ভোলে বাবার মন্দির অনেক পুরনো, এটা আঠারোশো একান্ন সালে থেকে মন্দিরটা রয়েছে, বোর্ডটাতে তাই লেখা রয়েছে। চারিদিকে নদীর জল, মাঝখানে মন্দির, খুব অসাধারণ একটা, ভাবতে অবাক লাগে এত উঁচুতে আছে। অসাধারণ পরিবেশ, সত্যি না আসলে এখানে বোঝা যাবে না। মন্দিরে পুজো দিতে ব্যস্ত ছিলাম বলে তোমাদের কিছু দেখাইতে পারলাম না। আমি মন্দির থেকে রিটার্ন হয়ে যাচ্ছি আবার সেই নৌকাতে করে। নৌকোগুলো খুবই স্পিড, যারা কোনোদিন নৌকাতে ওঠেনি কোনো ভয় নেই, নর্মাল। আমি তো ভাবছিলাম প্রথমে নৌকা দোলাবে, জলের ঢেউ, সেরকম কিছু নেই। এবার চলে আসলাম আমি বালাজি টেম্পল, গুয়াহাটি। মন্দির সব থেকে বেশি সুন্দর লেগেছে আমাকে বালাজি মন্দিরটা, নিখুঁত হাতের কাজ পুরো মন্দিরটাই। সত্যি সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। এটা হচ্ছে পার্কিং করার জায়গা, পার্কের মতো আছে আবার মন্দিরের সাইডে।
মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। সময় অল্প থাকার কারণে সন্ধ্যা হয়ে গেছিলো, কারণ রাত্রে আমার আবার ট্রেন আছে। গুয়াহাটি সন্ধ্যাবেলা রাস্তা ভালো জ্যামজট। আমি এখন যাব বৈষ্ণব দেবী মন্দিরে। ফাইনালি বৈষ্ণব দেবী মন্দির পৌঁছে গেলাম। বৈষ্ণব দেবী মন্দিরেও ভিতরে মোবাইল ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, যেতে হয় সব রেখে বাইরে রেখে যেতে হয়, রাখার জায়গা আছে। মন্দিরের ভিতরে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সিঁড়ি দিয়ে উঠতে হয় উপরে, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, সবাই ভালো থেকো। Assam গুয়াহাটি এই ছিল আমার আজকে, ঘোরা হয়ে গেছে। চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।